তুমি এইসব ব্যাগপত্র নিয়ে কী করছো?
তুমি কি ভুলে গেছো যে আমাদের যাওয়ার দিন এগিয়ে চলে এসেছে? আর
আমাদের তো দিন এখন অনেক দেরি যাওয়ার।
তোমার কাছে অনেক দেরি হতে পারে, এত ব্যাগ, এত জিনিস, আমাদের তিনজনের কাপড় জামা আছে, সব তো ঠিকঠাক ভাবে নিতে হবে নাকি? যেহেতু ধরো বরফে যাচ্ছি।
আমি জানি তুমি আনন্দে খুব বাড়াবাড়ি করে চলেছো, এত বাড়াবাড়ি কিন্তু ভালো না।
ওরকম করে বলো না, বন্ধুরা কিন্তু শুনছে কথাটা। আমি এখন নিজেই বুঝতে পারছি না যে কোন ব্যাগে কি নেবো। এখনো এই ব্যাগটা ফাঁকা আছে, এত জিনিস আছে যেখানে মানে যে নতুন জিনিসগুলো কেনা হয়েছে সেগুলো আছে, প্লাস যে খাবার যাবে, টিফিন, জলের বোতল, সব এই ব্যাগের মধ্যে নিতে হবে। আমার মাথা পাগল হয়ে যাচ্ছে, আর তুমি শুধু শুধু আমাকে প্রশ্ন করে জ্বালাতন করছো।
আমি বুঝতে পারছি না তুমি এত কিছু জিনিস কী করে ক্যারি করে নিয়ে যাবে।
সেজন্যই তো আমি এগুলো এখন থেকে মানে একটু আগে থেকে গোছাতে শুরু করে দিয়েছি।
ঠিক আছে, তুমি যা যা নিয়েছো বন্ধুদের সব দেখিয়ে নাও, তোমার যা ইচ্ছা হলো।
হ্যাঁ, তো এসো সামনে একটু এগিয়ে, আমি বন্ধুদের দেখিয়ে নিই। দেখো বন্ধুরা, তো তোমাদের আগেই বলে দিই, এই যে এই বড় যে লাগেজটা দেখতে পাচ্ছ, এখানে আছে তিনজনের আমাদের যে জামা কাপড়, এমনি যে জামা কাপড়গুলো পরার, তো এটাতে সেটা আছে। আর এই যে আরেকটা লাগেজ, এটাতে শুধু শীতের পোশাক। এই যে দেখো তোমাদের দাদা ভাইয়ের জ্যাকেট, আমার সোয়েটার জ্যাকেট, তারপরে আছে এই যে ঈশানের সোয়েটার জ্যাকেট, এই যে এটাতে আছে এগুলো। আর এই যে ব্যাগটা দেখতে পাচ্ছ, এটার মধ্যে যাবে এই যে তোমাদের দাদা ভাইয়ের বুট। আর আমাদের ওখানে গিয়ে কেনা হবে। তো আমরা কোথায় যাচ্ছি নিশ্চয়ই তোমরা এখনো ফাইনাল খবরটা পাওনি। তো আমরা যাচ্ছি শিমলা মানালি। তো আমি ভীষণ এক্সাইটেড, ভীষণ আনন্দ, মানে মনে আমি ঠিক দেখানোর মতো নয় যে তোমাদেরকে আমি কি করে দেখাই বলো, তো আমি বলেই বুঝিয়ে দিচ্ছি। তো যেহেতু শীতের বরফে যাচ্ছি, তো সেজন্য প্রচুর জিনিস লাগছে। আর এই যে দেখো এখানে যে নতুন নতুন জিনিসগুলো নেওয়া হয়েছে, এই যে ওরে বাপরে, এত সত্যি অনেক জিনিস হয়ে যাচ্ছে। তো এখানে যে জিনিসগুলো নেওয়া হয়েছে এগুলো যাবে এর ব্যাগে। তো এখানে হ্যাঁ মেন যেটা, যেটা আমাদের যে যিনি আমাদের নিয়ে যাচ্ছেন ট্রাভেলার যে দাদা ভাই, তো উনি কিন্তু বারবার করে বলেছেন যে স্নোফল বা বৃষ্টি হতে পারে, তো আমরা যেন এই রেনকোটগুলো নিই। এই যে এখানে দুটো রেনকোট নেওয়া হয়েছে। আর আরও আছে, আরও অনেক কিছু আছে। তো এই যে এই ব্যাগটা, এটা মানে আমরা যাচ্ছি তিনজন আর আমাদের ব্যাগ হয়ে যাচ্ছে ছটা। আমি কি করে যে এত কিছু সামলাবো আমি তো বুঝতেই পারছি না। তো তোমার কি মনে হয় বলো যে আমরা এত জিনিস প্লাস আছে ঈশান যেহেতু বাচ্চা, তো ওর জন্য অনেক কিছু নিতে হচ্ছে। আর আমরা তোমাদের সবটা জানাবো, তোমরা কিন্তু প্লিজ ভিডিওটা দেখতে থাকবে, তোমরা ভিডিওটা দেখবে, কমেন্ট করবে, আর আমাদের কিন্তু জানিও যে কেমন লাগছে তোমাদের দেখতে। আর তোমরা যদি গিয়ে থাকো, গিয়েছিলে হয়তো, তো আমাকে কিছু কিছু টিপস দিতে পারো, সেটা কমেন্টের মাধ্যমে জানিও প্লিজ।